চাউমিন আনতে গিয়ে নিখোঁজ বালক, গলা কাটা মৃতদেহ উদ্ধার। পোলবার ঝাপায় উত্তেজিত জনতা ভাঙচুর চালায় অভিযুক্তদের ঘরে। পোলবা থানার পুলিশ ও র‍্যাফ বাহিনী ঘটনাস্থলে। গতকাল সন্ধে থেকে নিখোঁজ ছিল দেবঘোষ নামে বারো বছরের এক স্কুল ছাত্র। পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের দিল্লি রোডের পাশে মামার বাড়িতে মায়ের সঙ্গে থাকত ওই বালক। বাড়ির বিপরীতে কলকাতামুখী দিল্লি রোড, তার পাশে গ্যাস পাইপ লাইনের কাজ করতে আসেন বিহারের কিছু শ্রমিক। সেখানে অফিস তৈরির কাজ চলছে। শ্রমিকরা টিন ঘিরে ঘর বানিয়ে বসবাস করছিল। বালক ওই শ্রমিকদের ফাইফরমাস খাটত, জল এনে দিত। গতকাল সন্ধ্যায় তাকে চাউমিন এগরোল আনতে দেয় শ্রমিকরা। তারপর আর তাকে খোঁজ মেলেনি। আজ সকালে বালকের মৃতদেহ কিছুটা দূরে একটি পুকুরে পড়ে থাকতে দেখা যায়। পুলিশ জানিয়েছে, মৃতের গলায় কাটা চিহ্ন আছে। বালকের মা মামনির অভিযোগ, তার ছেলেকে গলা কেটে খুন করা হয়েছে। জল তুলে দেওয়ার দুশো টাকা পেত ছেলে, আমরা ভেবেছি যে সেই টাকাই আনতে গেছে। রাত বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি করে, দোষীদের শাস্তি চায়। ঘটনায় উত্তেজনা ছড়ায় ঝাপা এলাকায়। অভিযুক্ত সন্দেহে শ্রমিকদের ঘর ভাঙচুর করা হয়। পোলবা থানার পুলিশ র্যাফ ও কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে পরিস্থিতির সামাল দেয়। পরে ঘটনাস্থলে আসে হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার কল্যাণ সরকার। দেহ উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়ার হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয়। ঘটনায় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা।
আজকে সকালে দশটা নাগাদ আমাদের পুলিশের কাছে পাবলিক মারফত একটা খবর আসে যে একটা আহ, বাচ্চা আনুমানিক আহ, বয়স আহ, দশের কাছাকাছি, তার বডি ভাসতে দেখা যাচ্ছে। আহ, যথারীতি পুলিশ এসে বডিটাকে উদ্ধার করে, তারপরে তাকে হসপিটালে পাঠানো হয়। আর আহ, পরিবারের আহ, আহ, সন্দেহ মতে আমরা তিনজনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছি। স্পেসিফিক কেস স্টার্ট হবে এবং আমরা সমস্ত রকম দিক খতিয়ে দেখব আহ, মৃত্যুর কারণ। আর আশা করি খুব তাড়াতাড়ি আমরা প্রকৃত দোষীকে উদ্ধার করব।
প্রাথমিকভাবে স্যার কি মনে হচ্ছে, প্রাথমিকভাবে যে এরকমভাবে একটা বাচ্চা?
এখনো মনে হওয়ার মতো কিছু জায়গা নেই। অনেকগুলো বিষয় থাকে, আমি আগেও আপনাদের বলেছি, একটা ঘটনার অনেক দিক থাকে। আমরা ঠিক দিকটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ অবধি কোনো বলাটা ঠিক হবে না।
স্যার, জিজ্ঞাসাবাদের জন্য কি কাউকে আটক করা হয়েছে?
বডিতে কোনো দাগ বা কীভাবে মারা হয়েছে সেটা কি জানা গেছে?
কিভাবে মারা হয়েছে, কিভাবে উদ্ধার হলো বডিটা?
আগে ওটার মেডিকেল রিপোর্ট আসুক, তারপরে হ্যাঁ, আমরা তবে ক্ষতের চিহ্ন গলায় আছে, এটা উম, মানে প্রাথমিকভাবে খালি চোখেই দেখা যাচ্ছে।
পরিবার কি কোনো স্যার বলছি পরিবারের পক্ষ থেকে কোনো এখনও পর্যন্ত অভিযোগ দায়ের করেছে?
আহ, পরিবার অভিযোগ দিচ্ছে।
স্পেসিফিক কি কারোর নামে না?
আমরা অভিযোগটা পাই তাহলে সেটা বলতে পারবো।
কা- এই মে- ছেলেটা কা- কাদের সঙ্গে মেশা মেলামেশা করতো কি একটুখানি যদি বলেন, কাদেরকে এই মুহূর্তে?
এখন যেটা আছে দেখুন, এই একটা গ্যাসের পাইপলাইন হচ্ছে, ওর যে গোডাউন আছে ওখানে যারা আছেন তাদের সাথে এক, মানে ওকে আগেও দেখা গেছে। তো আমরা দেখছি সমস্ত দিকে আমরা খতিয়ে দেখছি।
কালকে ঘটনাটা কি হবে, চাউমিন আনতে গিয়ে আর বাড়ি ফিরিনি।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
সন্ধ্যে সাতটার দিকে।
আচ্ছা, কোথায় চাউমিন কি বাড়ির জন্য আনতে এসে- গেছিল?
না, ও পয়সা ঘর থেকেই নিয়ে গেছে যে মা আমি চাউমিন আনতে যাচ্ছি বলে। চাউমিন নিয়ে আর রাস্তা থেকে বাড়ি আসেনি। চাউমিন নিয়ে ওই তো ওখান থেকে এলো, দিয়ে আর বাড়ির দিকে আসেনি কো।
দিয়ে সারা রাত বাড়ি ফেরেনি?
দিয়ে সারা রাত বাড়ি ফিরিনি। আমি জানি মামার সাথে যাই টোটো করে, রোজ ডেলি যাই মগরার দিকে, আমি যাই তো টোটোই গেছে হয়তো।
আচ্ছা,
দিয়ে আর ফিরিনি গো বাড়ি আমার ছেলে।
দিয়ে আজকে কি করে খবর পেলে?
কে দেখেছে কে জানে বকুর দিকে।
দিয়ে কি দেখি পুকুরে?
আমরা তো খোঁজাখুঁজি করছিলাম সকালবেলায় চারদিকে,
হ্যাঁ,
দিয়ে তারপরে শুনছি যে আমার ছেলেকে মেরে দিয়েছে, গলা নলি কেটে দিয়েছে আমার ছেলে,
পুকুর পুকুরে পড়েছিল।
পুকুরে ফেলে দিয়েছে ওই পেঁপে বাগানে মেরে।
কি
আমার এইটুকু ছেলে কি দোষ করলো যেইভাবে মারলো আমার ছেলেকে?
কি মনে করছেন খুন করা হয়েছে ওকে?
খুন করেছে, গলার নলি কাটা আছে।
আচ্ছা, মানে কারুর সঙ্গে শত্রুতা ছিল আপনাদের?
না না, আমার ছেলে কোনো শত্রু নেই আমাদের সাথে। যারা এরকম করেছে আমি চাই যেন ওদেরকে ফাঁসি দিয়ে, আমার ওইটুকু ছেলেকে মেরে ফেলেছে।
ও
আমি দেখতে চাই যেন ওদেরকে ফাঁসি দেওয়া হোক।
ও কি স্কুলে পড়াশোনা করে?
সিক্সে পড়তো, সিক্সে এবারে ভর্তি করলাম আমি আমার ছেলেকে হাই স্কুলে।
কোন কোন স্কুলে?
রাজহাটে? রাজহাটে।
না, আদি সত্যগ্রামে হাই স্কুল।
ছেলের নাম কি?
দিবাকর দেব ঘোষ।
দিবাকর।
দেব ঘোষ।
আপনার নাম কি?
মামুনি ঘোষ।
ওখানে কি করতে গিয়েছিল?
ওই ছেলেগুলো নিয়ে গেছে, কোল্ড স্টোরের ছেলেগুলো আমার ছেলেকে নিয়ে গেছে।
ওখানে যে ওই গ্যাসের কাজ হচ্ছে ওই ওইখানকার ছেলেগুলো ওখানে কি রোজই যেত?
হ্যাঁ, ওই ছেলেগুলো। আর রোজই যেত না, সকালবেলায় জল তুলে দিয়েছিল, দিয়ে দুশো টাকা মনে হয় পেতো, দিয়ে ওরা মনে হয় বাড়ি চলে যেত। বলছিল আমার ছেলে আমাকে যে মা আমি পয়সা পাই, বললো বাড়ি চলে যাবে, মনে হয় পয়সাই আনতে গেছিলো আমার ছেলে।
কিছু পয়সা দিত ওকে?
দুশো টাকা পেতো গো, জল তুলে দিয়েছিল। আর আমার ছেলেকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে।
ও কি ওই রোজই যেত সকালবেলা গিয়ে জল তুলে দিয়ে আসতো?
দুদিন গেছিল, দুদিন।
কি অবস্থায় দেখতে পেলেন আপনার ছেলেকে?
গলা কাটা আছে, নলি কেটে দিয়েছে।
ও কি রাত্রিরে কালকে কখন বেরিয়েছিল?
ও বাবা, সাতটার সময় আমার ছেলে চাউমিন আনতে গেল দোকানে, দিয়ে আর বাড়ি ফিরিনি।
তারপর আপনারা খোঁজেননি?
খুঁজেছি আমি, আমার আমি জানি আমার মামার সাথে তো প্রতিদিন, আমার দাদার সাথে যাই প্রতিদিন, দিয়ে আমার মগরাই ঘুরতে যাই টোটো করে, রোজই নিয়ে যেত। দিয়ে আমি হয়তো মামার সাথে গেছে হয়তো।